Hello friend, good evening. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার ছোট ননদের জন্মদিন, তো সারাদিন তো এলেবেলে করে চলে গেছে। তো সন্ধ্যের পর ওদের বাড়িতে চলে এসেছি, প্রায় এখন প্রায় পৌনে নটা বেজে গেছে। তো যা ওরা কেউই জানতো না, ওদের জন্য আমি কেক বেলুন টেলুন সব কিছু নিয়ে বাজার করে আস্তে আস্তে অনেকটা রাত্রি হয়ে গেল। তো ওর অবস্থাটা দেখো কি অবস্থায় রয়েছে। কোথায় চলে গেল? লুকিয়ে পড়েছে। তো চলো, ওরা নতুন বাড়িতে এসেছে, সেই বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই কোথায় কি রয়েছে। আর ও হয়তো নিচে চলে গেছে, লজ্জা পেয়ে এখন ব্লগ করতে শুরু করে দিয়েছি। ও ভেবেছে ও যে ড্রেসটা রয়েছে সেটা আসলে ঠিক হবে না, একটা নাইটি পরে চুল এলোমেলো হয়ে রয়েছে। তো ওই তো গুড্ডু, গুড্ডুর মায়েরই আজকে জন্মদিন, তোমরা সবাই জানো গুড্ডুর মা আমার ছোট ননদ হয়। তো চলো ব্লগের সঙ্গে থাকো, আর কি কি করি সেটাও দেখতে থাকো। তো দেখো বাচ্চাগুলো এক জায়গা হয়েই শুধু মারামারি শুরু করে দিয়েছে। এই আমার ছেলেটা দুষ্টু এত যে ও ছোট ভাইটাকেও মারছে শুধু শুধু। এই দেখো, আর এখানে আর অন্য একদিন ব্লগে তোমাদেরকে ওদের বাড়িটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। এটা ওদের ব্যালকনি,
আমি দেখতে পাই।
আর ওর দেওরের হোলসেলে মানে ব্যবসা রয়েছে। বাবা চলো ওই ভেতরে চলো।
রেলিং এ উঠিস না।
তো চলো, ওদের দুটো রুম মোটামুটি করা হয়েছে, একটা মার্বেল ফার্বেল বসিয়ে কমপ্লিট করেছে। আর এটা ওদের বাথরুম, আর এটা ওদের এখনকার মতো শোবার ঘর। আর একটা রুম এখনো কমপ্লিট করেনি, এই যে ওটা ফাঁকা রয়েছে এই জায়গাটা, ওরা আস্তে আস্তে রুম করবে। এখন বর্তমানে এখানে জামা কাপড় মেলে টেলে রাখে, আর ধোয়া কাচা যাই হোক ওখানে করে। কোথায় গেলে?
ব্লক করছে, ওমা ব্লক করছে।
কি হচ্ছে এটা গোপনে কি সারা হচ্ছে?
ও তোমায় ডাকছে, তোমায়
মাকে দিয়ে শেষ করি।
আমি গেট দিয়ে বাইরে বার করে দেবো তোকে।
কেন তুমি এরকম করছো কেন ওর সঙ্গে? এই যে বার্থডে গার্ল, বার্থডে কুইন।
হ্যাঁ হ্যাঁ, বক্সটা
এই জামা পর গুড্ডু, মা কেকটা কাটবে।
আর শুধু একটা বেলুনই কিন্তু বেঁচে আছে, আর কিন্তু একটা
যেহেতু না জানিয়ে এসেছি, এখন সঙ্গে সঙ্গে করে আটা আটা মাখা হচ্ছে। এই দেখো লুচি বানাবে, ময়দা মাখছে। এই দেখো আমরা না জানিয়ে এসেছি,
একদম সারপ্রাইজ বার্থডে।
সারপ্রাইজ দিয়েছি। প্রত্যেকবার তো সারপ্রাইজ থাকে না, এবার তো সারপ্রাইজ হলো। একটা গেঞ্জি পরো বাবা, সব নিয়ে নিল। এই চেঁচামেচি করবে না ভাই, বাবা একটু খেলা করো ভাই, ঠিক আছে? এই নাও, এই নাও, এখানে উঠে খেলা করো। আ
তুমি খাবে তাই তো? আমাকে বানর খাবার দেবে।
সরো সরো সরো, এখানে পিপি বসবে এখন।
ই নিজের ভাইপোকে নিজে বলে ব্যাটা দিচ্ছে। ফটাফট ওনার বউ। হ্যাঁ হ্যাঁ, ফটাফট করে সবাই মিলে লুচি ভাজা হয়ে যাচ্ছে।
ঠান্ডা হচ্ছে।
সব কাজের মানুষ, আর আমরা সব কর্ম ডেকে এসে থেকে শুধু ভিডিও করে যাচ্ছি। কি যেন মিনমিন করে বলছে, আমি কিন্তু শুনতে পাচ্ছিলাম না। কটা কি? চলো কেকটা কাটবো তো। থাক, অন্যদিন পার্টি হবে, সামনে গুড্ডুর বার্থডে আছে তো, গুড্ডুর বার্থডে আছে তো সামনে। আবার কি করতে যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ,
দেওয়ারই দরকার ছিল না।
থাক থাক, পঁচিশ বছর হয়েছে তো কি হয়েছে, এখন চব্বিশ বছর সবাই জানুক, তাহলে এক বছর কম থাকবে।
এই এইটা কই ওই কাটিংটা,
কাটিংটা তো ওর ভেতরে, ওই যে বাক্সের ভেতরে ছিল।
কি বাবা নিবে গেল তো।
এ ভগবান,
আর দেখো মোম পড়ছে কেকে।
এই কাটিংটা
কেন বলি তোমার ইসে
কাঁচি তো দেওয়ার কথা, কে নিছে এখন চাকু
দিয়েছে দিয়েছে
কাছে আমি দেখেছিলাম, কাছে আমি তোমার তুমি যখন
কোথায় রেখেছো? এই জানোয়ার।
না,
থাক না,
ও ছিল এর মধ্যে ছিল।
হ্যাঁ দিয়েছে গো, আমি নিজে দেখেছি, দিয়েছে, চাকু দিয়েছে, আর ওই হ্যাপি বার্থডে লেখাটা দিয়েছে।
হ্যাঁ এই দেখেছো পাশে হুম
না না দিয়েছে, আমি দেখেছি।
তাকাও তাকাও তাকাও।
এই কই জ্বালাও,
জ্বালাবো, কাঠি নাই আর, কার কাঠি এসে জ্বালাও, দেশলাই কাঠি নাই, অনেক কিছু আছে
দেশলাই নাই
দেখো
ওখানে, একটা লাইটার আছে, লাইটার আছে, লাইটার টানো।
এইটা মানে বেশি ভালো হবে ওইটা।
নেই নেই জ্বালা কেটা।
হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না না, এবার সবাই হ্যাপি বার্থডে টু you গান শুরু করো।
গান করো সবাই, গান করো সবাই, গান করো।
আমি ভিডিওটা করি দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে ভিডিও করে দিতে চাইছি, তুমি এরকম করছো কেন?
এই তো হ্যাপি বার্থডে বলবো। আমি ছবি তুলে নি সবার সঙ্গে।
আরে এখন আগে কেক কাটিং করো না, ওই মোমবাতি গলে যাচ্ছে।
আর ছবি ছবি তুলতে হবে।
Happy birthday
Happy to you, happy birthday to you Riya Pal.
happy birthday to you. চলো এই লিবা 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 প্রথমে কেক কাটো।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে কেক কাটবি।
হ্যাপি বার্থডে টু you. চলো
Happy birthday to you. এ পাখা চালিয়ে দিলে খুব ভালো হতো।
চলো
হ্যালো শোনা,
আস্তে আস্তে, সোনারা সব রেডি, সেনারা সব রেডি।
পিপিকে একটু খাইয়ে দাও, পিপিকে একটু খাইয়ে দাও।
ও ভয় কাছে কি বাবা
খাবে না সিজন, খাবে না।
এই মাথা লেগে গেছে না তোমার।
নে এসে কি খাই দে,
গুডু পট করে নিয়ে নাও। হুম, এই এই
এই কেক টেনে নিয়ে নিচ্ছি।
এই মাসিদেরকে খাই দাও তুমি, এই
না দেবো দেবো দেবো।
হুম বাবা,
তোরা খাই দে,
আরে পরে আমরা তো খেতেই পারবো, ছাড়ো না সব। চলো গাইস,
তান্দুরি রুটি।
খাওয়া দাওয়া শুরু করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তান্দুরি। তুমি খেলে না ভাই?
খেয়েছে
তুমি আবার কখন খেলে ফট করে? তো বন্ধুরা কেক কাটা হয়ে গেল, এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবো, যার যার বাড়িতে শেষে চলে যাবো।
এই নাও,
তো সবাইকে tata, bye bye, good night. Bye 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 করে দাও টাটা, সবাই বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, গুড নাইট।
ওই দুটো মোমবাতি রেখে দে।